বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার Bitoshoke চাকমার এমন কিছু গোল এবং স্কিলের ভিডিও দেখাবো যেটা দেখে আপনার চোখ কপালে উঠবে কিংবা আপনি অবাক হতে বাধ্য হবেন। জুন মাসে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদেরকে নিয়ে হয়ে যাওয়া ওপেন ট্রায়ালে Bitoshoke Chakma সবার সেরা পারফরমেন্স দিয়ে পুরো বাংলাদেশের মন কেড়ে নিয়েছিল। সেটার জন্য বাংলাদেশি ফুটবল সমর্থকরা এখন চাচ্ছে তাকে বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে জাতীয় দলে। চলুন Bitoshoke চাকমার চোখ ধাঁধানো সেই অসাধারণ গোল এবং স্কিল দেখি। প্রথমে Bitoshoke চাকমার ডিবক্সের বাইরে থেকে অসাধারণ এক ফ্রিকিকের গোল দেখায় চলুন, যেটা দেখে রীতিমতো আপনি Bitoshoke চাকমার ফ্রিকিকের প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবেন। আপনাদের চিনতে যাতে সুবিধা হয় সেটার জন্য Bitoshoke চাকমাকে আমি মার্ক করে রেখেছি, দেখুন। প্রথমে খানিকটা সময় নিলেন, শট নেওয়ার জন্য প্ল্যান করলেন, এরপরে বটম অফ the corner গোলবারে hit করে গোল। সাদা চুলওয়ালা আমাদের চাকমা এখানে যে ফিনিশিংটা করেছেন, আমার মনে হয় এই পজিশন থেকে এর চেয়ে সুন্দর ফিনিশিং আর কোনোটাই হতে পারে না। শটটা টপ অফ the corner কিংবা হাওয়ায় নিলে হয়তো গোলকিপার অনেকটা সময় পেয়ে যেতেন, কারণ ডিবক্স থেকে অনেক দূরে ছিল। এখানে দেখুন তিনজন ডিফেন্ডার মিলে Bitoshoke চাকমাকে আটকাতে পারেনি, অবশেষে ফাউল করে থামানো লেগেছে, না হলে এটা নিশ্চিতভাবেই গোল ছিল। তবে সেখান থেকে Bitoshoke Chakma পেয়ে যায় একটা ফ্রি কিক এবং সেই ফ্রি কিক থেকে কি অসাধারণ গোল করে সেটাই দেখাই চলুন আপনাদেরকে। তবে সবচেয়ে বুদ্ধিমত্তার পরিচয় Bitoshoke Chakma শট নেওয়ার আগে সবসময় প্ল্যান করেন এবং ফাঁকা জায়গা খুঁজে তৈরি করেন, স্পেস তৈরি করেন, মানে কিভাবে শটটা নেবেন সেটা একটা প্রপার প্ল্যান করে সময় নেন সেটার জন্য। এখানে গোল পোস্টের দুই কর্নার এবং দুই পাশে প্লেয়ার দ্বারা ব্লক করা ছিল। আমি গোলটা দেখার আগে চিন্তা করছিলাম যে এখান থেকেও গোল করা, স্কোর করা সম্ভব। বেশিরভাগ সময় এমন পজিশন থেকে প্লেয়ারদের গায়ে হিট করে বল। তাই বিটো এখানে অসাধারণ কিছুই দেখিয়েছেন, হালকা ফাঁকা স্পেস বের করে শট এবং গোল। কি অসাধারণ ছিল এই গোলটা। এভাবে বিটোশোকের স্কিল দেখে আপনি রীতিমতো ওর প্রতি অবাকই হতে থাকবেন এবং মুগ্ধ হতে থাকবেন। এবার চলুন তার একটা গোল দেখাই। প্রথমে তার ইউনিক মুভগুলো এবং স্পেস তৈরি করার ব্যাপারটা খেয়াল করুন ভালোভাবে। সাদা চুলওয়ালা মার্ক করে রাখা খেলোয়াড়টি Bitoshoke Chakma ডি বক্সের মধ্যে কি অসাধারণ একটা ফাঁকা জায়গা তৈরি করেছে এবং কি শট নিয়েছে, চোখে না দেখার মতো শট, দুর্দান্ত শট এবং তারই মাঝে গোল। মানে গোলকিপারের এখানে করার মতো কিছুই ছিল না। আসলে Bitoshoke চাকমাকে আপনি যতই দেখবেন ততই অবাক হবেন। এবার চলুন আরও একটা অসাধারণ ফ্রি কিক দেখাই। এটা একটা রাতের ম্যাচ ছিল, ডিবক্সের অনেকখানি বাইরে থেকে Bitoshoke Chakma ফ্রি কিকটা নিয়েছিলেন। এমনভাবে শট নেন যেটা হচ্ছে গোলকিপারের আসলে করার মতো কিছুই থাকেন না। এই গোলটা নেওয়ার পরে হয়তো আপনি ভাববেন Bitoshoke চাকমাকে ফ্রি কিক মাস্টারও বলা যায়। Bitoshoke চাকমার ফ্রি কিক স্কিল এত বেশি ভালো যে একটা দলের সকল ফ্রি কিকের সমস্যা সমাধান করে দিতে পারে সে একাই। এবার চলুন বাংলাদেশ ন্যাশনাল জাতীয় স্টেডিয়ামে যে গোলটা করেছিল Bitoshoke Chakma ট্রায়াল ম্যাচে, জুনে যে ওপেন ট্রায়াল হয়েছিল সেই ম্যাচের যে অসাধারণ একটা গোল করেছিল সেটাই দেখায়। দেখুন Bitoshoke চাকমার কি রান, কি অসাধারণ গতি। তবে তিনি শুধু ফিজিক্যাল স্ট্রাকচার এবং গতিতে সীমাবদ্ধ নয়, তার সবচেয়ে বড় দক্ষতা হচ্ছে তার ফিনিশিং স্কিল। একবার এই গোলটা ফিনিশিং স্কিলটাই দেখুন, পুরো ট্রায়ালে সেরা গোল হয়েছে এবং পুরো ট্রায়াল ম্যাচের সবচেয়ে সুন্দর মোমেন্ট ছিল এটি। আপনি একবার চিন্তা করুন, বিটোশোকের মতো এত কম বয়সী এত প্রতিভাবান ফুটবলার যদি বাংলাদেশের রাডার থেকে হারিয়ে যায় তাহলে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ অন্ধকারই বলা যায়।
বিটোশোকের মতো আমার এই চ্যানেলে এবং ফেসবুক পেজে ট্রেভর ইসলাম, Zayan Hakim, Zayan Ahmed, Farhan Ali ওয়াহিদের সকল গোল এবং স্কিলের ভিডিওগুলো আপলোড করা আছে এবং সামনে আরও আপলোড করা হবে। সবসময় এরকম আপডেট পেতে বংশোদ্ভূত ফুটবলারদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সবসময় সাথে থাকবেন। আর যারা যারা আমার মতো বিটোশোক চাকমাকে পছন্দ করেন এবং বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে দেখতে চান, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।